বাজছে গেছি। বিষয়টা হইছে আপনারা ঠেললে দেখতে পাইতেছেন যে আসলে নামাইতে আছি আমরা ঠেললে ওই নিচের দিকে।
মামা সামনে যা, সামনে গো, সামনে গো, উপরে দে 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 উঠে দে।
যাই হোক, এখন এই যে দেখেন যে মারো ঠেলা, এই যে ঠেললে মনে করেন যে পানির মধ্যে চরে মনে করেন বাজছে গেছে আইয়ে, বুঝছেন? এই যে দেখেন ওই ওদিকে কিন্তু আমার ভাগ্নে কইতেছে মোবাইলটা আমার দিকে ধরেন, আমি ধরছি, কিন্তু এই যে দেখেন কাজ কিন্তু সবাই মিললেই সমানে ঠেলতে আছে,
জনসভায় কাজ করতেছে
এত মজা।
কোনো সন্দেহ নাই। আসলে বাজছে গেছে যে এই যে আমরা কিন্তু সামনে দেখতে পাইতেছি যে ভিতরে আসলে কিন্তু ওয়াটার প্রুফ জ্যাকেট আছে।
অনেক ওয়েট এটা।
ওয়াও।
আসলে জ্যাকেট বলতে এইটা মূলত ব্যবহার করা হয় আমাকে ওই যে বঙ্গোপসাগরটা দেখতে পাইতেছেন, আসলে যে নিদ্রার চর, ওই যে ডিসি পয়েন্ট, কই ডিসি পয়েন্টের নিচে যে জায়গাটা আর কি, ইনি হইছে এই লঞ্চের ড্রাইভার।
টান দেন ভাই, টান দেন।
আসলে লঞ্চ না, আসলে এইটা হইছে স্পিড বোট আমাদের বরিশালের ভাষায় কয়।
দেন দেন দেন।
তাইলে যে ওয়াটার প্রুফ জ্যাকেট ওইটা পরলে আসলে কি হয় আপনারা বুঝতে চাইতেছেন যে আসলে ওটা পরলে আসলে এক প্রকারের ভাসিয়ে থাকে পানির উপরে, ডোবার কোনো সন্দেহ নাই নিশ্চিতে। আচ্ছা, দেখতে পাইতেছি আমরা এই যে এই সমুদ্র সৈকত, এক কথায় বোঝেন যে সমুদ্র সৈকতটা কিন্তু বিশাল দেখতে, আসলে এটা একটা সাগরের মতো, আসলে সাগরই ধরতে পারেন।
মোবাইলের একটা চক্কর দেবেন না ভাই?
কিন্তু আমরা সামনের দিকে আসলে যাইতে আছি, আসলে দেখতে আছি আসলে মানে ড্রাইভারটা কিরকম স্টার দেয়, স্টার দিয়ে আসলে ঘুরে আইবে, আসলে ঘুরতে যাইবে দেয়া যাও
ভাই ভাই আমগুলো ইয়ে বেশি করে ঘুরে ঘুরে দেবেন, ওই দিক দিয়ে চক্কর মক্কর দিয়েছে আপনি।
কি এর লইয়ে না কি এখন এরা ঘুরতে যাইবে, চক্কর দেবে।
না না না, বিষয়টা হচ্ছে আপনি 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 বড় ভাই, আগে বিষয়টা বোঝেন।
আসলে চক্করটা কি আসলে বিষয়টা।
আমগুলো ঘুরে দিবে, এদিক দিয়ে এদিক দিয়ে আইবে, একটু বেশি বেশি বেশি।
হ্যাঁ আচ্ছা, যাই হোক, এখন কিন্তু এই ভিউটা দেখতে পাইতেছেন, এই নিদ্রার চরের যে ভিউটা, এটা কিন্তু আসলে সবাই এই ফিল্ডে পাইবে না।
আপনি বড় ভাই, আপনি বিষয়টা তো আপনি বুঝবেন। চলেন
ওই দুঃখ জেরিও দেওয়া যাইতেছে, আবার ওই লালের সর আসলে সামনের দিকে যাইতেছে।
রাজু ভাই, তাহলে আন ভাই, আসুন ভাই, আপনারা একটু লিয়ে উঠতে পারি ভাই।
আসলে তুমি একটু ক্যামেরাটা ধরো, আমি একটু সামনের দিকে যাই, দোনোটা ক্যামেরা তুমি ধরো, এই ধর বাইক নিয়ে আসলে ক্যামেরা ধরছে, পরে না জন্য মোবাইলটা হেলে কিন্তু সমস্যা হয়ে যাবে।
ধরো হাসান, ধরো ধর মামা।
আচ্ছা, আমরা প্রায় এক প্রকারে ফাইনালি ওইটার উপরে আসলে উঠতে যাইতেছি। ও বাবা গো,
মা হাসান একটু
দাঁড় দাঁড় দাঁড়, এটা দাঁড়, এটা দাঁড়, এটা।
আসলে গর্ত আছে। সাইবুল, তুই ভিডিওটা একটু কর,
ভাই, হয় তোরা ক্যামেরা ধর।
ধরোটা ধর। আচ্ছা, ফাইনালি কিন্তু এক প্রকারে তোরা ঠেলাঠেলি না সোজা সোজা ওটা আসলে বোর্ডের উপরে।
না কি ভাই, এটা কোনো কথা ভাই?
এদিকে ক্যামেরাটা ঘুরে এটা পাংখার না দেখতে পাইতেছি আসলে।
ভাই জুতা মতো লই উঠুন ভাই।
এই যে পাংখাটা আসলে দেখতে পাইতেছি, জুতা নিয়ে উঠতে আছে না কি নিয়ে উঠতে আছে কইতে পারি না।
জুতা তো কাদা নাই। হ্যাঁ, জুতা কাদা নাই। ও সেই সেই
এই বেড়া কিনা এদিকে ভিডিওটা ধর,
বাইরে ধর, বাইরে ধর।
কথা না করে ভিডিওটা করলাম।
না না ভাই, ভাই বাইরে উঠতে দে আগে
আসলে ফাইনালি এই আর ধরা লাগবে বলতে এখানে উঠতে তো জীবনে আমি উঠি নাই, প্রথম এই।
ভাই। সেফটি সেফটি গাই দে।